আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আপনাদেরকে চিকেন বিরিয়ানির রেসিপি বানিয়ে দেখাবো। তো চলুন রেসিপিটা দেখে নিই। এখানে আমি প্রথমে 1 কেজি মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে একটু এগুলো কেটে নেব। তো আমার মাংসগুলো ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, এলাচ আর দারচিনি বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার জিরি আর পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দই দিয়ে দিলাম 2 চামচ। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব।
এবার আমি এগুলোকে
তো এটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। তো এবার আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
এবার
আমি এখানে বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে আমি 4টে আলু কেটে নিয়েছি। আমি এখানে গ্যাসে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। এখানে আমি সামান্য লবণ দিয়ে দেব। এবার আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। এবার আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম বেরেস্তার জন্য সেগুলো এবার দিয়ে দেব। এগুলো আমি ভালো করে ভেজে নেব। তো বেরেস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই একই তেলে আমি মাংসটা রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিব। এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। এবার গাছ থেকে দুটো টমেটো পেড়ে দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেব।
তো মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। তো মাংসটা থেকে এবার পানি বেরিয়ে এসেছে। তো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটা ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। তো মাংসটা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। তো এখানে আমি স্টার নিয়েছি, সাদা কালো গোলমরিচ, কাবাব চিনি, বড় এলাচ, ছোটো এলাচ, একটা জায়ফলের অর্ধেকটা নিয়েছি আর জয়িত্রী। এগুলো এবার আমি ভালো করে ভেজে নেব। এটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি মশলাটাকে একটা শিলপাটায় নিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এই মশলাটা মাংসতে দিয়ে দেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি এবার ভাতের জন্য 500 বাসমতি চাল নিয়েছি। তো চালটাকে আমি 4-5 বার ভালো করে ধুয়ে নেব। তো 1 কেজি মাংসের জন্য আমি এখানে 500 চাল নিয়েছি। তো গ্যাসে আমার পানিটা ফুটে গেছে, এবার আমি চালটা দিয়ে দেব। এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম। এবার সামান্য লবণ দিয়ে দিলাম আর একটু সাদা তেল দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তো ভাতটা আমার হয়ে গেছে। আমি এখানে পুরোপুরি সিদ্ধ করব না, তো এখানে আমি 70% সিদ্ধ করে নেব। তো এটা আমি ঢেলে নিলাম। এবার একটা হাঁড়িতে যে মাংসটা কষে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। কড়াটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার এখানে আমি সামান্য পরিমাণে বেরেস্তা দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি ভাতটা দিয়ে দেব।
পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম। আমি এখানে দুটো লেয়ার করব। আবারও বেরেস্তা দিয়ে দিলাম, কিশমিশ, সামান্য চিনি দিয়ে দিলাম। এখানে আমি কেওড়া জল আর গোলাপ জল নিয়েছি, সেটা 1 চামচ করে দিয়ে দিলাম। 2 চামচ ঘি দিয়ে দিলাম। হাঁড়ির সাইডে একটু আমি আটা লাগিয়ে নিলাম। এবার ঢাকনাটা দিয়ে দিব। গ্যাসে আমি একটা তাওয়া গরম করতে দিয়েছি। এবার এখানে হাঁড়িটা বসিয়ে দেব। তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি একটা থালাতে তুলে নেব। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। দেখুন মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আলুটাও কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, নরম তুলতুলে।